আমাকে গালাগালি করছে এই জন্য। গালাগালির কোনো শেষ নাই, মানে যেটা আপনাদের এত বড় দাবি সেটা করার পরও গালি খাই। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বাংলাদেশে আমাদের কখনো মাল্টিপল ভিসা দেওয়া হতো না। এটার জন্য এই যে লুৎফে ভাই আছেন, তারপর আমাদের মন্ত্রণালয়ের কর্মকর্তারা আছেন, আমরা কি চেষ্টা করেছি এটা আমরা জানি, আপনার মানে কতভাবে চেষ্টা করেছি, একটা দুইটা মিটিংয়ে জিনিসটা হয় না। তো এটা অবশ্যই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার একটা বিরাট অবদান আছে। আমাদের যে কোনো সাকসেসের পিছনে ওনার যে ইমেজ, ওনার যে প্রচেষ্টা, ওনার যে গাইডেন্স, সেটার একটা বিরাট ভূমিকা থাকে। তো এটা একটা বিরাট অগ্রগতি সাধিত হয়েছে। মালয়েশিয়াতে যারা যেতে পারে নাই তারা পুনরায় যাওয়ার সুযোগ পাচ্ছে, প্রসেসটা শুরু হয়েছে। এখন দেখেন, একটা ভালো কাজ যখন করি তার রিয়াকশনটা কী হয়। আমি লুৎফে ভাই আমরা যখন ফিরে এসে মালয়েশিয়ার থেকে বললাম যে যারা ভিসা মানে বিমানের টিকিট এবং ভিসা থাকা সত্ত্বেও যারা গত বছর যেতে পারেনি মালয়েশিয়ায়, তাদেরকে মালয়েশিয়ান গভর্নমেন্ট নিবে, আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছে। তারপর দেখলাম আমাকে অনেকে মেসেজ পাঠিয়েছে ফেসবুকে, তারপর হোয়াটসঅ্যাপে, তারপর জিমেইলে, আমাকে গালাগালি করছে এই জন্য। বিশ্বাস করবেন, গালাগালিটার কারণ হচ্ছে আমরা যারা এখানে অবৈধ আছি মালয়েশিয়ানরা, আমরাই বৈধ হতে পারতেছি না, আর তুমি নিয়ে আসছো নতুন বাংলাদেশের মানুষ এখানে। গালাগালির কোনো শেষ নাই, মানে যেটা আপনাদের এত বড় দাবি সেটা করার পরও গালি খায়। সৌদি আরবের সাথে আমাদের বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এগ্রিমেন্ট হচ্ছে, প্রবাসী শ্রমিকদেরকে নিয়ে এমপ্লয়মেন্ট নিয়ে এগ্রিমেন্ট হচ্ছে। এই এগ্রিমেন্টের চেষ্টা বিগত সরকারের আমলে অনেকবার করা হয়েছে, হয় নাই। ভারত বা পাকিস্তানের সাথেও এগ্রিমেন্ট নাই, বাংলাদেশের সাথে এগ্রিমেন্টটা হতে যাচ্ছে। হলে আমাদের সৌদি আরবে যারা শ্রমিক ভাই বোনরা আছেন তাদের নিরাপত্তা এবং সুরক্ষা আরও বৃদ্ধি পাবে আমরা বিশ্বাস করি। আমরা রিইন্টিগ্রেশনে কিছু কিছু প্ল্যান নিয়েছি, আমরা প্রসেসটা অনেক সিম্পলিফাই করেছি মিনিস্ট্রির মধ্যে, যাতে আপনাদের ভোগান্তি হয়রানি কম হয়। সম্পূর্ণ ডিজিটালাইজেশন করেছি। আপনারা নতুন করে বিদেশে আপনারা গেলে বা আপনাদের আত্মীয় স্বজন গেলে আপনারা এই সুবিধাটা বুঝতে পারবেন। তারপরে বিমানবন্দরে তো জানেন কি ব্যবস্থা আমরা নিয়েছি এখানে। তো আমাদের কখনো মনে হয় না যে এই ব্যবস্থাগুলো নিলাম খুশি আছি, যে আমার মন্ত্রণালয়ের মানুষজন জানে, আমি খালি রাগই করি, এ আরও হচ্ছে না কেন, আরও হচ্ছে না কেন, খুব সারাক্ষণই ওনাদেরকে বকা দিই, পরে খুবই খারাপ লাগে। কিন্তু একটাই কারণ যে আরও তাড়াতাড়ি হচ্ছে না কেন, আরও হচ্ছে না কেন। এবং ওনারাও আইন মন্ত্রণালয়, যেমন ওনারাও এই মন্ত্রণালয়ে ওনারা শুক্রবার অফিস করেছেন, শনিবার অফিস করেন, মাঝে মাঝে যখন বলি এসে অফিস করেন। আপনাদের প্রতি এই সুযোগে কৃতজ্ঞতা জানাচ্ছি। সত্যি আমি একটা ওয়ান্ডারফুল টিম পেয়েছি আমার মিনিস্ট্রিতে, যতই রাগ করি সত্য হচ্ছে এটা। এবার আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছেন, আপনারা প্রবাস থেকে ফিরে এসেছেন, আবার যাওয়ার চেষ্টা করছেন, হয়তো আপনাদের আত্মীয় স্বজন যাবে, বন্ধু বান্ধব যাবে। আপনারা বাইরে যাওয়ার আগে নিজেরা যথেষ্ট প্রস্তুতি নেবেন। আপনাদের কি কোনো মানে ঠকবাজ পাঠাচ্ছে, প্রতারক পাঠাচ্ছে, এটা একটু ভালো করে খোঁজ খবর নেবেন। এত ডেসপারেট হয়ে যায় না যে কোনো খোঁজ খবর নিলাম না, বিদেশে পা দেওয়া মাত্র একটা বেহেশত পাবেন না, মোটেও না, প্রশ্নই আসে না। এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সমস্ত শ্রমিকদের জীবনযাত্রা দেখেছি। আমি আপনাদের আগে বলেছি, আবারও বলি, সৌদি আরবে এমন অবস্থাও দেখেছি বাংলাদেশের সবচেয়ে খারাপ বস্তিতেও মানুষজনের চেয়ে ভালো থাকে।
এত খারাপ জীবন, আট লক্ষ নয় লক্ষ টাকা খরচ করে যাওয়ার পরে, আপনারা জানেন আমি মিথ্যা কথা বলছি না। কাজে ভালো মতো খোঁজ খবর নিয়ে যান, এত ডেসপারেট হয়ে যায় না। আপনার যদি দশ লক্ষ টাকা থাকে বিদেশে যাওয়ার মতো, দশ লক্ষ টাকা দিয়ে বহু বিজনেস বাংলাদেশে করা যায়। আমার ড্রাইভার এই সাত আট বছর যাওয়ার আমার ড্রাইভার, সে বলছে সে আর চাকরি করবে না, বিয়ে করার করেছে বলে চাকরি করবে না। আমি কেন? বলে বিজনেস করবো। আপনার তোমার কত টাকা আছে বিজনেস করবা? বলে আমার পনেরো হাজার টাকা আছে। বলে পনেরো হাজার টাকা বিজনেস হবে? বলে অবশ্যই হবে স্যার, আমি খালি ঠেলে নেওয়ার একটা জিনিস বানাবো, বাসার মধ্যে খাবার বানাবো, আমার কত টাকা লাভ হবে? বলে ডেইলি এক হাজার টাকা। আমি বললাম তুমি শিওর? বলে স্যার আমি তো করোনার আগে করতাম ব্যবসা।